রূপকথার অনেক কাহিনী শুনে আমরা বিমোহিত হই। রহস্য ও রোমাঞ্চকর সেসব গল্পের ঠাঁই হয় সাহিত্য কিংবা চলচ্চিত্রে, কিন্তু বাস্তবে সেসব রূপকথাকেও হার মানায় গাজীপুরের জয়দেবপুরের ভাওয়ালের মৃত রাজার সন্ন্যাসী হিসেবে আবির্ভাবের জমজমাট কাহিনী। এটি ছিল অবিভক্ত বাংলায় ইংরেজ শাসনামলের অন্যতম চাঞ্চল্যকর ও আলোচিত ঘটনা। মৃত্যুর বারো বছর পর হাজির হয়ে জমিদারির অংশ ও নিজের স্বীকৃতির দাবি তুললে পরিস্থিতি কি হতে পারে, ভাওয়ালের সন্ন্যাসী রাজার এই কাহিনী না শুনলে অনুমান করাও অসম্ভব। ঢাকার অদূরে গাজীপুরের জয়দেবপুর সদরে রানী বিলাসমণি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে একটি রাজপ্রাসাদ রয়েছে। বর্তমানে এটি ব্যবহৃত হচ্ছে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে। শান্ত, নিরিবিলি ও ছিমছাম পরিবেশের জন্য অনেকের মন কেড়ে নিয়েছে এই স্থানটি। প্রতিদিন অনেক পর্যটক এখানে আসেন বহুল আলোচিত এই রাজবাড়ির সৌন্দর্য উপভোগ করতে, আসেন এই রাজবাড়ির স্মৃতি রোমন্থনের জন্য। আর এই রাজবাড়ির মানুষগুলোকে নিয়েই মূলত গল্পের গোড়াপত্তন। সন্ন্যাসী বেশে মৃত রাজার ফিরে আসার এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয়ে আছে এই রাজবাড়ি। রাজা রাজেন্দ্র নারায়ণের মৃত্যুর পর তিন পুত্রকে জমিদারির বিভিন্ন অংশের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। এই তিন ভাইয়ের মধ্যে দ্বিতীয়জন অর্থাৎ রমেন্দ্র নারায়ণকেই মূলত ভাওয়াল রাজা বলা হয়। রাজা হিসেবে রমেন্দ্র নারায়ণ বেশ প্রজাবৎসল হলেও তার পছন্দের কাজ ছিল নারীর সঙ্গে থেকে আনন্দ ফুর্তি করা। অতিরিক্ত মদ্যপান ও নারী সংসর্গের কারণে রাজা সিফিলিস রোগে আক্রান্ত হন। তখন রাজার চিকিৎসা করছিলেন পারিবারিক চিকিৎসক আশুতোষ দাশগুপ্ত। উনিশশো নয় সালের আঠারো এপ্রিল ডাক্তারের পরামর্শে রাজাকে সস্ত্রীক দার্জিলিংয়ে পাঠানো হয়। সাথে অবশ্য চিকিৎসক, রাজার শ্যালক সত্যেন্দ্রনাথ ব্যানার্জি ও রাজার আরো কিছু কাছের লোকও যান। তবে ভাওয়াল পরিবারের সদস্য শ্রীমতী রত্না চ্যাটার্জির ভাষ্যমতে জানা যায়, ভাওয়াল রাজার স্ত্রী বিভাবতী ছিলেন ব্যভিচারিণী। পারিবারিক ডাক্তার আশুতোষ দাশগুপ্তের সাথে ছিল মেজরানীর অবৈধ সম্পর্ক। ডাক্তারের অবৈধ সন্তান যখন বিভাবতীর গর্ভে, তখন মেজকুমার শারীরিকভাবে অক্ষম সন্তান দানে, কারণ অসংযম যৌনাচারে কিছুদিন আগেই তিনি সিফিলিসে আক্রান্ত ছিলেন। এ ঘটনায় মেজকুমার যখন রানী বিভাবতীকে শাস্তি দিতে উদ্যত হন, তখনই মেজরানী ও আশু ডাক্তারের ফাঁদে পড়ে চিকিৎসার জন্য দার্জিলিংয়ে চলে যেতে হয় রাজাকে। কথিত আছে যে দার্জিলিংয়ে চিকিৎসার জন্য সাথে গিয়ে মেজরানী উল্টো মেজকুমারকে অসুস্থ করার জন্য স্বল্প মাত্রার বিষ প্রয়োগ করতে থাকেন। এতে ধীরে ধীরে রাজার শারীরিক অবস্থার অবনতি হতে থাকলো, ক্রমেই বেড়ে যেতে লাগলো তার অসুখ। অনেক চেষ্টা করেও আর বাঁচিয়ে তোলা যায়নি রমেন্দ্র নারায়ণকে। মে মাসের সাত তারিখে রাজার মৃত্যু হয়। চিকিৎসকের প্রতিবেদনে লেখা হয় যে গল ব্লাডারে পাথর হওয়ার কারণেই তার মৃত্যু হয়েছিল। দার্জিলিংয়েই রাজার শবদেহ পোড়ানো হয় এবং মে মাসের আঠারো তারিখ শ্রাদ্ধ অনুষ্ঠান পালিত হয়। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক এই রাজবাড়িটি। সে যুগের মতো জমিদারি নেই, কিন্তু রয়ে গেছে তাদের পদচারণার চিহ্ন।
এখন এই সকল পরিত্যক্ত ভবনগুলো ব্যবহৃত হচ্ছে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে। রমেন্দ্র নারায়ণের জীবন অবসানের গল্পটি মোটামুটি এখানেই শেষ হতে পারত, কিন্তু না, এভাবে শেষ হয়নি। চাঞ্চল্যকর এ ঘটনা মোড় নেয় অন্যদিকে। রাজার মৃত্যুর প্রায় দশ বছর কেটে গেছে। তখন রাজ্যের দায়িত্ব পালন করছেন রানী বিভাবতী দেবী। উনিশশো বিশ একুশ সালের দিকে ঢাকার বাকল্যান্ড বাঁধের কাছে গেরুয়া পোশাক পরিহিত অত্যন্ত সুদর্শন এক জটাধারী সন্ন্যাসীর আগমন ঘটে। রাজ্যের অনেকেই অপরিচিত সন্ন্যাসীকে দেখতে এবং তার কথা শুনতে যান। সন্ন্যাসীর কথা বলার ধরন এবং মুখের অবয়ব দেখে অনেকেরই একটি ব্যাপারে সন্দেহ হতে থাকে। একদিন রাজা রমেন্দ্র নারায়ণের এক বিশ্বস্ত দেহরক্ষী সন্ন্যাসীকে চিনে ফেলেন। সে তখন রাজা এসেছে, রাজা এসেছে বলে চিৎকার করতে থাকেন। ফলে অল্প সময়ের মধ্যেই রাজ্যের চারিদিকে শোরগোল ওঠে। সন্ন্যাসীকে দেখার জন্য তখন বিশাল ভিড় জমে যায়। তখন সন্ন্যাসী নিজ মুখে স্বীকার করেন যে তিনি রাজা রমেন্দ্র নারায়ণ। খবর শুনে রমেন্দ্র নারায়ণের বোন জ্যোতির্ময়ী দেবী সন্ন্যাসীকে নিজের প্রাসাদে আনতে লোক পাঠান। জ্যোতির্ময়ী দেবী খুব ভালোভাবে সন্ন্যাসীকে পরীক্ষা করলেন এবং ছোটবেলার অনেক ঘটনা জিজ্ঞাসা করলেন। সন্ন্যাসীর উত্তরে জ্যোতির্ময়ী দেবী খুব অবাক হয়ে যান, কেননা তিনি এমন সব প্রশ্নের উত্তর দিচ্ছিলেন যা ছিল দুই ভাই বোনের নিজেদের ছোটবেলার স্মৃতি সম্পর্কিত। জ্যোতির্ময়ী লক্ষ্য করেন তার ভাইয়ের মতো সন্ন্যাসীরও খাওয়ার সময় ডান হাতের তর্জনী আলগা হয়ে যায়, জিহ্বা সামনে বেরিয়ে আসে। জ্যোতির্ময়ী ভাইয়ের আগের একটি ছবি সন্ন্যাসীর সামনে এনে ধরেন। দুজনের চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে। উপস্থিত আত্মীয় স্বজন ও কৌতূহলী লোকজন সন্ন্যাসীর পরিচয় নিশ্চিত হতে রীতিমতো পরীক্ষা নেওয়া শুরু করেন। জমিদার পরিবারের খুঁটিনাটি বিষয়, তার বাবার নাম, মায়ের নাম, এমনকি যে দাইমার কাছে মেজকুমার বড় হয়েছেন তার নাম পরিচয় কিছুই বাদ যায় না। পরীক্ষায় সহজেই উত্তীর্ণ হন সন্ন্যাসী, কারণ তিনি যে প্রকৃত মেজকুমার। তবে সকলের মনে সন্ন্যাসীকে রাজা হিসেবে মেনে নেওয়ার পেছনে আরেকটা কারণ অবশ্য ছিল। রাজা যখন মারা যান তখন তাকে পোড়ানোর জন্য শ্মশানে নিয়ে যাওয়া হয়, কিন্তু ঝুম বৃষ্টি নামার ফলে ডোমরা শ্মশানে রাজাকে ফেলে রেখেই চলে যান। বৃষ্টি কমে এলে ডোমেরা শ্মশানে গিয়ে নাকি দেখে সেখানে কোনো মৃতদেহই নেই। রাজার সাথে যারা দার্জিলিং এ গিয়েছিলেন তাদের মুখেই এই ঘটনা সকলের শোনা ছিল। আর তখন থেকেই অনেকের মনেই এই আশা ছিল যে রাজা নিশ্চয়ই একদিন ফিরে আসবেন। কিন্তু সকলে সেদিনের ঘটনা জানার জন্য রাজার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়েছিল। তখন রাজা সকলকে সেদিনের কথা খুলে বললেন। সেই রাতে কিছু নাগ সাধু শ্মশানের ভেতর দিয়ে যাচ্ছিলেন। পথে একটি লোককে পড়ে থাকতে দেখে তার গায়ে হাত দিয়ে তারা দেখেন যে লোকটি বেঁচে আছেন। তখন সাধুগুলো লোকটিকে সাথে করে নিয়ে যান তাদের আস্তানায়।
সন্ন্যাসীদের সেবা শুশ্রূষায় রাজা সুস্থ হয়ে ওঠেন আর সন্ন্যাস ধর্মে দীক্ষা নেন। এদিকে রাজার স্মৃতিও লোপ পায়, ফলে রাজ্যের কথা বেমালুম ভুলে বসেন রাজা। এভাবে অনেক বছর কাটার পর যখন সন্ন্যাসীরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, তখন রাজার ধীরে ধীরে মনে পড়তে থাকে হারানো অতীতের কথা, তার রাজ্যের কথা, প্রজাদের কথা। আর দেরি না করে তিনি ছুটে আসেন জয়দেবপুরের চেনা ঘাঁটিতে। কিন্তু প্রথমেই কিছু বলে উঠতে পারেননি। কয়েকটা দিন চারিদিকে পর্যবেক্ষণ করতে লাগলেন। পরবর্তীতে স্থানীয়রাই তাকে চিনে নেন। রাজাকে যখন পাওয়া গেল তখন রাজাকে তার রাজ্য বুঝিয়ে দেওয়া চাই, কিন্তু বাদ সাধেন রানী বিভাবতী দেবী। তিনি সন্ন্যাসীকে রাজা রমেন্দ্র নারায়ণ বলে মানতে রাজি ছিলেন না মোটেই। উপায়ন্তর না দেখে সন্ন্যাসী সকলের পরামর্শে আদালতের শরণাপন্ন হলেন। আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হয় উনিশশো তেত্রিশ সালের তিরিশ নভেম্বর। প্রথমেই বিবাদী পক্ষের উকিল সন্ন্যাসীর পরিচয় নিয়ে প্রশ্ন তোলেন। উকিলের যুক্তিতে ভাওয়াল রাজ্যের সম্পত্তির লোভেই রাজা সেজে সন্ন্যাসী ঠকবাজি করছে। উকিল আরো বলেন, সন্ন্যাসীর সাথে রাজার চেহারার কিছুটা সাদৃশ্য থাকলেও অমিল রয়েছে প্রচুর। কিন্তু বাদীপক্ষের উকিলের একের পর এক সাক্ষী ও প্রমাণের জোরে বিবাদী পক্ষের সকল যুক্তি খণ্ডন হতে থাকে। মামলার সবচাইতে গুরুত্বপূর্ণ মোড় নেয় তখন, যখন সন্ন্যাসী রাজ্যের সকল ঘটনা, রাজবাড়ির সকল সদস্যের গল্প, বিভিন্ন মূল্যবান আসবাব ও ধনরত্নের কথা একের পর এক বলে যেতে লাগলেন। বাদী বিবাদী মিলে প্রায় কয়েকশো সাক্ষী উপস্থিত করা হয় আদালতে। রাজ্যের জনগণেরও ছিল এই মামলা নিয়ে ব্যাপক কৌতূহল। সন্ন্যাসী দাবি করেন তাকে ষড়যন্ত্র করে দার্জিলিংয়ে নিয়ে গিয়ে কৌশলে বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করা হয়। সন্ন্যাসী তার এই দুর্দশার জন্য রানী, রানীর ভাই সত্যেন্দ্রনাথ এবং পারিবারিক চিকিৎসক আশুতোষকে দায়ী করেন। এভাবে দুপক্ষের প্রায় দুই মাসের মতো শুনানি চলে। মামলার পক্ষে বিপক্ষে অনেক ধরনের প্রমাণ ও মতামত উঠে আসে। উনিশশো ছত্রিশ সালের চব্বিশে আগস্ট বিচারক পান্নালাল বসু বিস্তারিত ব্যাখ্যা সহ সন্ন্যাসীর পক্ষে রায় দেন। তবে এই রায়ের পরেও বিভাবতী দেবী কিন্তু থেমে থাকেননি। উনিশশো তেতাল্লিশ সালে বিভাবতী দেবীর আইনজীবীরা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লন্ডনের প্রিভি কাউন্সিলে আপিল করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে আবার এর শুনানি শুরু হয়। আঠাশ দিন ধরে চলা শুনানি শেষে উনিশশো ছেচল্লিশ সালের তিরিশে জুলাই বিচারকরা সন্ন্যাসীর পক্ষে রায় দেন এবং আপিল নাকচ করে দেন। ফলে আইনত জমিদারের পূর্ণ অংশের অধিকার পান সন্ন্যাসী রাজা। কিন্তু ততদিনে রাজার বিষয়াদির উপর লোভ লালসা চলে যায়। সন্ন্যাস ধর্মকেই নিজের ধ্যান জ্ঞান মেনে রাজা ভাওয়াল রাজ্য ত্যাগ করেন। ভাওয়াল রাজার এই গল্পটি বাস্তব হলেও গল্পে, চলচ্চিত্রে, পত্রপত্রিকায় ও নাটকে আলোচিত ও চাঞ্চল্যকর এই ঘটনা নিয়ে অনেক কাল্পনিক ঘটনার সৃষ্টি হয়েছে।
এখনো স্থানীয়দের লোকমুখে রানী বিভাবতী ও চিকিৎসক আশুতোষ দাশগুপ্তকে নিয়ে রসাত্মক অনেক গল্প প্রচলিত রয়েছে। বিখ্যাত অভিনেতা উত্তম কুমার অভিনীত চলচ্চিত্র সন্ন্যাসী রাজা নির্মিত হয়েছিল এই ভাওয়াল রাজার গল্পকে নিয়েই। বড়ই বিচিত্র আমাদের এই পৃথিবী, কত ধরনের অদ্ভুত সব ঘটনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমাদের চারপাশে। মাঝে মাঝে বাস্তবেও আমাদের এমন ঘটনার সাক্ষী হতে হয় যার সাথে সাহিত্য কিংবা চলচ্চিত্রের কাল্পনিক গল্পের পার্থক্য করাই মুশকিল হয়ে পড়ে।